আমরা সন্তানদেরকে আল্লাহ সম্পর্কে, রসুল সম্পর্কে যথেষ্ট জ্ঞান দেয়া আমাদের উপর দায়িত্ব করতে ফরজে আইন আমাদের উপরে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে মৌলিক জ্ঞান, যেটি না হলে সে আল্লাহকে চিনবে না, জানবে না, এটি দান করা আমাদের উপর ফরজ। যদি কোনো বাবা মা এইটুকু জ্ঞান তাদেরকে দান না করে, তাহলে এই কারণে তাকে জাহান্নামে যেতে হবে। আজকে আপনাদের সামনে আলোচনা করতে চাই সন্তানদের জন্য দ্বীনি শিক্ষা নিশ্চিতকরণের প্রয়োজনীয়তা। সম্মানিত হাজিরিন, একজন বাবা হিসেবে আমরা কি চাই আসলে? একজন অভিভাবক হিসেবে আমরা আসলে আমাদের অধীনস্থদের ব্যাপারে কি চাই? স্বাভাবিকভাবেই আমাদের সোসাইটিতে যেটি এস্টাবলিশড হয়ে আছে সেটি হলো আমরা তাদেরকে সফল মানুষ হিসেবে দেখতে চাই, তাদের সুন্দর ভবিষ্যৎ দেখতে চাই, তাদেরকে সমাজের একজন আদর্শ মানুষ হিসেবে দেখতে চাই। কিন্তু আমরা কি কখনো চিন্তা করে দেখেছি যে সন্তানটিকে আমি আদর করে, ভালোবাসা দিয়ে, আমার জীবনের সবটুকু দিয়ে যার ভবিষ্যৎ গঠন করবার জন্যে আমি পেরেশানিতে ভুগছি, এই সন্তানের চিরস্থায়ী ঠিকানা, পরকালীন ঠিকানা, এ ব্যাপারে আমার সচেতনতা কতটুকু? এ ধরনের চিন্তা ভাবনা আমাদের অনেক অভিভাবকদের মধ্যেই তুলনামূলক কম দেখা যায়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। হে ঈমানদারেরা, তোমরা নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচাও এবং তোমাদের অধীনস্থ যারা রয়েছে, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের পরিচালনাধীন যারা রয়েছে, তাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর ব্যবস্থা করো। এই আয়াত থেকে আমরা যেটি বুঝি সেটা হলো যে আমরা যেমন জাহান্নাম থেকে বাঁচতে চাই, আমরা যখন জীবনের পড়ন্ত বিকেলে এসে পৌঁছে গিয়েছি, এখন আজানের সাথে সাথে মসজিদে আসি, জান্নাত লাভের জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি, আল্লাহর রেজামন্দি হাসিলের জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি, ঠিক তেমনিভাবে আমাদেরকে প্রচেষ্টা চালিয়ে যেতে হবে আমাদের সন্তানদের কিভাবে জাহান্নাম থেকে বাঁচানো যায়।
এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারী বর্ণনা, "কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি।" তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেকের কাঁধে কিছু দায়িত্ব রয়েছে। এই দায়িত্ব সম্পর্কে কিয়ামত দিবসে তোমাকে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাঁধে অনেকগুলো দায়িত্ব দিয়েছেন। এসব দায়িত্বের অন্যতম গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব হলো সন্তানদের কিংবা পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচানো। সন্তানদের ব্যাপারে কিয়ামত দিবসে আমাদেরকে জিজ্ঞাসা করা হবে, "ওয়ার রাজুলু রাইন ফি আহলিহি ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতি।" ঘরের অভিভাবক, ঘরের কর্তৃত্ব যার হাতে রয়েছে, পুরুষ, তাকে কিয়ামত দিবসে জিজ্ঞাসা করা হবে তার অধীনস্থ ছেলে মেয়ে অন্যান্যদের ব্যাপারে। মোহতারাম হাজিরিন, কাজেই আমরা আমাদের সন্তানদের ভবিষ্যৎ দুনিয়ার এই জগতে তাদের সুন্দর ফিউচারের জন্য যেমন আমরা উদ্বিগ্ন থাকি, আমাদের উচিত তাদের পরকালীন সফলতার জন্যে সবসময় পেরেশানিতে থাকা এবং এই জন্য তাদের কল্যাণকামী সব ধরনের প্রস্তুতি গ্রহণ করা। মোহতারাম হাজিরিন, আল্লামা ইবনে কাইয়িম রহমতুল্লাহি আলাইহি জগৎ বিখ্যাত একজন আলেমে দ্বীন, তিনি বলেন, إن الله سبحانه وتعالى يسأل الوالد عن ولده يوم القيامة قبل أن يسأل الولد عن والده। কিয়ামত দিবসে রব্বুল আলামিন বাবাকে জিজ্ঞেস করবেন তার সন্তান সম্পর্কে, সন্তানকে জিজ্ঞেস করবেন তার বাবা সম্পর্কে। বাবা তার সন্তানের অধিকার আদায় করেছে কিনা, সন্তান তার বাবার অধিকার আদায় করেছে কিনা। আল্লামা ইবনে কাইয়িম রহমতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে বাবাকে জিজ্ঞাসা করবেন তার সন্তান সম্পর্কে, সন্তানকে জিজ্ঞাসা করবার আগে। কেন? কারণ বাবাই অনেক সময় তার জান্নাত কিংবা জাহান্নামের কারণ হয়ে দাঁড়ায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেক সন্তান ফিতরাতুল ইসলাম, ইসলামের ভাব ধারা নিয়ে জন্মগ্রহণ করে। ফাআবওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি, তার বাবা মাই তাকে ইয়াহুদি বানিয়ে দেয়, তাকে খ্রিস্টান বানায়, তাকে অগ্নিপূজক বানায়। অর্থাৎ একটা সন্তান যখন পৃথিবীর বুকে আসে, তার ভেতরে ইসলামী ভাবধারা থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্ববাদকে স্বীকার করে নেয়া, জান্নাত জাহান্নামকে স্বীকার করে নেয়া, পরকাল সম্পর্কে বিশ্বাস করা, এসব ভাবধারা নিয়েই একটা মানব সন্তান পৃথিবীতে আসে।
আসার পরে যে ঘরটিতে সে জন্মগ্রহণ করে, এই ঘরটাই, এই পরিবেশটাই তার জন্য খুবই ইম্পর্টেন্ট। যদি সে মুসলিম ঘরে জন্মগ্রহণ করে, সে বাবা মাকে দেখতে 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 একটা সময় সে নিজেকে মুসলিম পরিচয় দেয়। সে মাদ্রাসা, স্কুল, কলেজগুলোতে দ্বীন শিখে, ইসলাম শিখে, একটা সময় সে মসজিদে আসে, বড় হয়। এভাবে করেই সে পৈতৃক সূত্রে, পারিবারিক পরিবেশে সে মুসলিম হয়ে বেড়ে ওঠে। আরেকটা সন্তান যে অমুসলিমের ঘরে, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দুর ঘরে জন্মগ্রহণ করেছে, সেও জন্মগ্রহণের সময় ইসলামী ভাবধারায় জন্মগ্রহণ করেছিল, কিন্তু যখন সে তার বাবাকে দেখেছে অগ্নি পূজা করতে, যখন সে তার মাকে দেখেছে মূর্তি পূজা করতে, যখন সে তার চাচাকে দেখেছে সূর্যকে পূজা করতে, সেও আস্তে আস্তে তাদের সাথে এই পূজা মণ্ডপে যাওয়া শুরু করেছে। যেতে যেতেই সে এভাবে করে বড় হয়েছে। আর সে নিজেকে পরিচয় দিচ্ছে সে একজন অমুসলিম, সে একজন হিন্দু, সে একজন খ্রিস্টান, বৌদ্ধ কিংবা অন্য কোনো ধর্মের অনুসারী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন সন্তান সে মুসলিম অমুসলিম হওয়া, জান্নাত জাহান্নামী হওয়া, আল্লাহকে বিশ্বাস করা না করা, সে আমলদার হওয়া আর বদ্দিন হওয়া, এক্ষেত্রে তার বাবা মায়ের বিশাল একটি ভূমিকা রয়েছে। তার বাবা মায়েরাই তাকে মূলত বিভিন্ন দিকে পরিচালিত করে। অতএব আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে জিজ্ঞাসিত হব যে আমরা আমাদের সন্তানদেরকে কোন পথে পরিচালিত করেছি, তাকে কোন পথ দেখিয়েছি, তাকে সিরাতে মুস্তাকিমের দিকে আমি নিয়ে গিয়েছিলাম কিনা, তাকে আল্লাহর একত্ববাদ সম্পর্কে সচেতন করেছিলাম কিনা, এবং তাকে দ্বীন শিক্ষা দিয়েছিলাম কিনা, এসব বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জিজ্ঞাসা করবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, إذا مات إنسان انقطع عمله إلا من ثلاثة، من صدقة جارية وعلم ينتفع به الناس وولد صالح يدعو له। একজন বাবার অ্যাসেট কি? তিনি তার জীবনের সমস্ত অর্জনগুলো তার সন্তানদের পেছনে খরচ করে যাচ্ছেন। কেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত হয় যে একজন বাবা, একজন মায়ের সবথেকে উত্তম সম্পদ হলো তার এই সন্তানগুলো। যে সন্তান তার ইন্তেকালের পরে, বাবার ইন্তেকালের পরে, তার মায়ের ইন্তেকালের পরে বাবার জন্য হাত তুলে দোয়া করবে।
অতএব আপনার উচিত আপনার জীবনে সমস্ত অর্জন যার পেছনে খরচ করছেন, তিনি আপনি সম্পর্কে, একজন সন্তান হিসেবে বাবা সম্পর্কে কতটুকু জ্ঞান পাচ্ছে, বাবার অধিকার সম্পর্কে জ্ঞান পাচ্ছে, বাবার হক সম্পর্কে জ্ঞান পাচ্ছে, বাবার সাথে আচরণবিধি সম্পর্কে জ্ঞান পাচ্ছে, এ বিষয়ে যদি আপনি অভিভাবক হয়ে, আপনি বাবা হয়ে তাকে যথাযথ দিক নির্দেশনা না দেন, তাকে যথাযথ শিক্ষা দান না করেন, তাহলে কিয়ামত দিবসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আপনি একজন অভিভাবক হিসেবে আপনাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে। মোহতারাম হাজিরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমন কিছু দিক নির্দেশনা দিয়েছেন, যার মাধ্যমে আমরা একজন বাবা হিসেবে বাবার জায়গায় সফল হতে পারি, আর সন্তান সন্তানের জায়গায় সফল হতে পারে। আপনি যদি বাবা হিসেবে বাবার জায়গায় সফল হতে চান, আপনি যদি চান বৃদ্ধ বয়সে আপনার অধিকারটুকু সন্তানের কাছে পাবেন, একজন মা যদি চায় বৃদ্ধ বয়সে তার অধিকারগুলো সে তার মায়ের সন্তানের কাছে পাবে, তাহলে তার উচিত, তার দায়িত্ব কর্তব্য সন্তানদেরকে সেভাবে গড়ে তোলা। অন্যথায় বৃদ্ধ বয়সে হায় হুতাশ করা ছাড়া, আফসোস করা ছাড়া কিছুই থাকবে না। এই জন্য সন্তানদেরকে এখন থেকে আমাদের উচিত তাদেরকে যেন আমরা দ্বীনি শিক্ষায় শিক্ষিত করি। মোহতারাম হাজিরিন, একবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সফরে যাচ্ছিলেন, তার পেছনে ছিল ছোট্ট একটা কিশোর, নাম তার আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্বাসকে ডেকে বললেন, হে আব্বা, হে আব্দুল্লাহ ইবনে আব্বাস, হে বৎস, হে কিশোর, আমি তোমাকে কয়েকটি কথা শিখাতে চাই, আমি তোমাকে কয়েকটি কথা শিখাতে চাই, তুমি একটু কান দিয়ে শুনবে, মনোযোগ দিয়ে শুনবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট কিশোরকে কি শিখিয়েছেন? বেশ এমন কয়েকটি গুরুত্বপূর্ণ সেন্টেন্স তাকে শিখিয়ে দিলেন, যেগুলো আপনি একজন বাবা হিসেবে, অভিভাবক হিসেবে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সন্তানকে আপনি কি শিখাবেন, সন্তানের জন্য কোন প্রতিষ্ঠান আপনি পছন্দ করবেন, কোন প্রতিষ্ঠান বাছাই করবেন, এসব কিছু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ছোট্ট উপদেশের মধ্যে পেয়ে যাচ্ছেন। আল্লাহ নবী আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বললেন, ইয়া গুলাম, ইন্নী উআল্লিমুকা কালিমাতি, আমি তোমাকে কয়েকটি কথা শিখাচ্ছি। নাম্বার 1, ইহফাজিল্লাহা ইয়াহফাজকা, তুমি আল্লাহকে হেফাজত করো, আল্লাহর বিধিবিধান মেনে চলো, আল্লাহর আহকামগুলো মেনে চলো, আল্লাহর নিষিদ্ধ কাজ থেকে দূরে থাকো, হারাম কাজ থেকে দূরে থাকো, অন্যায় অবিচার থেকে দূরে থাকো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দুনিয়ার সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করবে এবং তোমাকে জাহান্নাম থেকে মুক্তি দেবে। এরপর আল্লাহ নবী তাকে বললেন, ইহফাজিল্লাহ তাজিদহু তুজাহাক, তুমি যদি তোমার জীবনে সাহায্য চাও, আল্লাহর নুসরত চাও, আল্লাহকে তোমার কাছে পেতে চাও, সবসময় সমস্ত কাজে যেন আল্লাহর সহযোগিতা তোমার সাথে থাকে, এটি যদি তুমি চাও, তুমি আল্লাহর আহকামগুলো মেনে চলো। তাজিদহু তুজাহাক, তুমি আল্লাহকে তোমার খুব কাছে পাবে, খুব কাছ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে সাহায্য সহযোগিতা করবেন, বালা মুসিবতে তোমাকে হেফাজত করবেন, সমস্ত বালা মুসিবত থেকে তোমাকে হেফাজত করবেন। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ওয়াইযা সাআলতা ফাসআলিল্লাহ। ছোট্ট কিশোর, তাকে তিনি শিখাচ্ছেন, হে বৎস, তোমার যদি কোনো কিছু প্রয়োজন হয় তুমি আল্লাহর কাছে চাইবে। অতএব আমাদের সন্তানদের এই শিক্ষা দেওয়া উচিত যে, বাবা, তোমার যদি কোনো কিছু প্রয়োজন হয় তুমি আল্লাহর কাছে বলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার জন্য ব্যবস্থা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার জন্য আমার দিলকে নরম করে দেবেন, তোমার মায়ের দিলকে কোমল করে দেবেন, তোমার মা তোমার সমস্ত প্রয়োজন মিটিয়ে দেবেন। আমরা বাচ্চাদেরকে শিখাবো যে তারা যেন সবকিছু আল্লাহর কাছে চায়। অতএব আপনি তো বাচ্চার সাথে 24 ঘন্টা নেই, সবসময় আপনার বাচ্চার সাথে আপনি নেই। আপনি জানুয়ারিতে আপনার বাচ্চাটাকে দীর্ঘ একটা সময়ের জন্য মাদ্রাসায়, স্কুল দিয়ে দিচ্ছেন, সেখানে আপনার বাচ্চারা এসব শিখছে কিনা, এই যে সকাল থেকে দিনের 2টা 3টা পর্যন্ত স্কুলে থাকবে, সেখানে আপনার বাচ্চা এই কথাগুলো শুনছে কিনা, কোনো কিছু চাইতে হলে আল্লাহর কাছে চাইতে হবে। মোহতারাম হাজিরিন, কাজেই জানুয়ারি মাস আসতেছে, স্কুল বাছাই করতে যাচ্ছেন আপনি, হয়তো ইতিমধ্যে আপনি খোঁজখবর নেওয়া শুরু করে দিয়েছেন কোন স্কুল ভালো পড়ানো হয়। ভালো পড়ানো সব স্কুলে ভালো পড়ানো হয়, কিন্তু আপনাকে প্রায়োরিটি দিতে হবে কোন স্কুলে এসব আখলাকগুলো শেখানো হয়, এসব আকিদাগুলো শেখানো হয়, এমন কিছু শেখানো হয় যার মাধ্যমে সন্তান শিখবে আপনার অধিকার, সন্তান শিখবে আল্লাহর অধিকার, সন্তান শিখবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আদবের অধিকার। মোহতারাম হাজিরিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ওয়াইযা ইসতাআনতা ফাস্তাইন বিল্লাহ, হে বৎস, হে আব্দুল্লাহ, তুমি যদি কোনো কিছু কোনো সময় সাহায্যের প্রয়োজন হয়, সাহায্য চাও, আল্লাহর কাছে চাইবে। এরপর তাকে কয়েকটি কথা বললেন। তিনি বললেন, ওয়া'লাম আন্নাল উম্মাতা লাউ ইজতামাউ আলা আন ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন ইল্লা মা কাতাবাল্লাহু লাক। যদি পৃথিবীর সমস্ত মানুষ তোমার ক্ষতি করতে চায়, পৃথিবীর সমস্ত মানুষ তোমার উপকার করতে চায়, কেউ তোমার উপকার করতে পারবে না। সেটুকু উপকার করতে পারবে যেটুকু উপকার হওয়ার কথা তোমার তাকদীরে ছিল। বিশ্বনবী ইসলাম তাকে বললেন এরপরে, লাউ ইজতামাউ আলা ইয়াদুররুকা বিশাইইন লাম ইয়াদুররুকা বিশাইইন ইল্লা মা কাতাবাল্লাহু আলাইক। যদি আর সবাই মিলে তোমার ক্ষতি করতে চায়, সেটুকু ক্ষতি করতে পারবে যেটুকু ক্ষতি হওয়ার ছিল। তাহলে উপকার করতে হলেও সেটুকু উপকার করতে পারবে যেটুকু উপকার হওয়ার কথা তাকদীরে ছিল, ক্ষতিটাও সে। এসব কিছু তাকে শিখালেন। এরপর তাকে বললেন, রুফিয়াতিল আকলাম ওয়া জুফফাতিস সুহুফ, যে তোমার সিদ্ধান্ত হয়ে গিয়েছে আসমানে, তুমি কতদিন পৃথিবীতে থাকবে, তোমার তাকদীরে কি কি আছে, তোমার রিজিক কি কি আছে, তোমার হায়াত কতদিন, সব কিছু লেখা হয়ে গিয়েছে। অতএব তুমি এসব বিষয়ে উদ্বিগ্ন না হয়ে, পেরেশানি না হয়ে, বরং তোমার উচিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্টি করবার জন্যই আল্লাহর আদেশগুলো মেনে চলা এবং তার নিষেধগুলো থেকে বিরত থাকা। মুহতারাম হাজিরিন, এভাবে করে যদি আমরা আগের যুগের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে আগের নবী রাসূলদের ইতিহাসগুলো দেখি, তারা তাদের সন্তানদেরকে কি শিখিয়েছেন। আমাদের নবী শিখালেন এসব কথা, আগেরকার নবী রাসূলরাও সেম কথা শিখিয়েছে তাদের সন্তানদেরকে। তাদেরকে সন্তানদেরকে শিখিয়েছেন যে তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহর একত্ববাদকে মেনে নাও, আখিরাতের জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাঈল, তার সন্তান ইসহাক, হযরত ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তান ইউসুফ, বিনিয়ামিন এবং অন্যান্যদেরকে সেম কথা শিখিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সে বর্ণনা দিচ্ছেন। আল্লাহ বলছেন, ওয়াওয়াসা বিহা ইব্রাহিমু বানিহি ওয়া ইয়াকুব ইয়া বানিয়া ইন্নাল্লাহা আস্তাফা লাকুমুদ-দ্বীন ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন তার সন্তানদেরকে, এর অনেক প্রজন্মের পরে ইয়াকুব আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম অনেক প্রজন্মের পরে ইয়াকুব আলাইহিস সালাম, অনেক দিন পরে, দুজনেই বাবা, দুজনেই নবী, কিন্তু সন্তানদের প্রতি তাদের ওসিয়ত এক ও অভিন্ন। তারা কি বললেন? ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যে তোমরা মুসলিম হয়ে মৃত্যুবরণ করবে। তাহলে আমরা দেখছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তানদেরকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে কি শিখিয়েছেন এবং আগেরকার নবী রাসূলগণ তাদের সন্তানদেরকে কি শিখিয়েছেন।
অতএব মোহতারাম হাজিরিন, আমাদের দায়িত্ব কর্তব্য আমরা সন্তানদেরকে আল্লাহ সম্পর্কে, রসুল সম্পর্কে যথেষ্ট জ্ঞান দেয়া আমাদের উপর দায়িত্ব কর্তব্য, ফরজে আইন আমাদের উপরে। তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে মৌলিক জ্ঞান, যেটি না হলে সে আল্লাহকে চিনবে না, জানবে না, এটি দান করা আমাদের উপর ফরজ। যদি কোনো বাবা মা এইটুকু জ্ঞান তাদেরকে দান না করে, তাহলে এই কারণে তাকে জাহান্নামে যেতে হবে, কিংবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তাকে ক্ষমা না করে, তাকে জাহান্নামে যেতে হবে। মোহতারাম হাজিরিন, আমরা যদি আমাদের সন্তানদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করি এবং আমাদের যে ভবিষ্যৎ, যারা পৃথিবীতে আমাদের নামগুলো বাঁচিয়ে রাখবে, তাদেরকে যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ শিক্ষা দিই, আমাদের যে লাভটি আমাদের মৃত্যু পরে হবে, সেটি হলো যে তারা যখনই কোনো ভালো কাজ করবে, তারা যখনই কোনো কল্যাণকর কাজ করবে, তারা যখনই মসজিদে এসে দুই রাকাত সালাত আদায় করবে, সালাতের পরে হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করবে, আর আপনি কবরে থেকে তার ফলাফল ভোগ করতে পারবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "إذا مات الإنسان انقطع عمله إلا من ثلاث।" মানুষ যখন মারা যায়, তার সমস্ত কানেকশন বন্ধ হয়ে যাচ্ছে। আপনার ব্যবসা আপনার সাথে থাকছে না, আপনার রাজনীতি আপনার সাথে থাকছে না, দুনিয়ার অন্যান্য কোনো সম্পর্কই আপনার সাথে থাকছে না। একটি সম্পর্ক থাকছে, সেটি হলো আপনার সন্তান যখন আপনার জন্য হাত তুলে দোয়া করে। এছাড়া যদি আপনি সাদকায়ে জারিয়া করেন, সেটিও থাকবে। আপনি যদি কোনো বইপত্র লিখে যান, সেটিও থাকবে। আপনি যদি কোনো এমন ছাত্র রেখে যান যারা আপনার মতো করেই দুনিয়াতে দ্বীন ইসলাম প্রচার প্রসার করবে, সেটিও আপনার কবরে যাবে। কিন্তু সাদকায়ে জারিয়া এগুলো তো আমরা দেখি একটা সময় শেষ হয়ে যায়। ধরেন একটা মসজিদ আপনি নির্মাণ করে দিলেন, এই মসজিদ কতদিন দুনিয়াতে থাকবে? সর্বোচ্চ 100 বছর। 100 বছর পরেও কিন্তু এই মসজিদের একটি সমাপ্তি আসবে। কিন্তু আপনি যদি আপনার সন্তানকে দ্বীনি শিক্ষা দান করে যান, তাকে যদি নেককার সন্তান হিসেবে গড়ে তুলতে পারেন এবং তার মধ্যে যদি এই মেসেজ পৌঁছে দিতে পারেন, তোমার দায়িত্ব কর্তব্য হলো যে তোমার পরবর্তী জেনারেশনকে এভাবে গড়ে তোলা, তাহলে আপনার সন্তানের পরে, এরপরে, এরপরে, এভাবে করে এক এক প্রজন্মের পর প্রজন্ম যারা দ্বীনদার নেককার হবে এবং আপনার জন্য দোয়া করবে, আপনার জন্য দোয়া করবে। এভাবে করেই আপনি কবরে বসে সাদকায়ে জারিয়া পেতে থাকবেন, যেটি 100 বছরেও শেষ হবে না। সুনানে ইবনে মাজাহ একটি হাদিস বর্ণিত হয়েছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "ইন্নার রাজুলা লাতুরফাউ দারাজাতুহু ফিল জান্নাহ।" মানুষ যখন জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার পরে সে দেখবে যে এমন কিছু আমল যেগুলো সে দুনিয়াতে করেনি এবং তাকে জান্নাতে তার মর্যাদা বাড়িয়ে দেওয়া হচ্ছে। সে আল্লাহকে জিজ্ঞেস করবে, "আল্লাহ, আমি তো এই আমল করিনি, আমাকে আপনি হঠাৎ করে প্রমোশন দিলেন কেন? আমাকে এই মর্যাদা বাড়িয়ে দিলেন কেন?" তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বলা হবে, "বিইস্তিগফারি ওয়ালাদিকা লাক", তোমার সন্তান তোমার ইন্তেকালের পরে যে ইস্তিগফার তোমার জন্য করেছিল, যে দোয়া তোমার জন্য করেছিল, যে হাত তুলে কান্নাকাটি তোমার জন্য করেছিল আল্লাহর দরবারে, এই ইস্তেগফার, কান্নাকাটি, দোয়ার জন্যেই তোমার মান বাড়িয়ে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, সন্তান আমাদের জীবনের সর্বোত্তম অ্যাসেট, সম্পদ। এই সম্পদের জন্যই আমরা আমাদের জীবনের সর্বটুকু তাদের পেছনে খরচ করে থাকি। অতএব আমাদের বুদ্ধিমানের কাজ হবে আমরা যেন আমাদের সন্তানদেরকে এমন একটি প্রজন্মতে গড়ে তুলি যেন তারা আমাদের জন্য প্রজন্মের পর প্রজন্ম সাদকায়ে জারিয়া হিসেবে থাকে। অতএব মোহতারাম হাজিরিন, আমি যে অনুরোধটি আপনাদেরকে করতে চাই সেটি হলো যে ডিসেম্বর মাস কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যাবে। ডিসেম্বর মধ্যেই আপনারা হয়তো বিভিন্ন স্কুল মাদ্রাসা বাছাই করে নেবেন। আগামী বছর আপনার প্রথম সন্তানকে কোথায় ভর্তি করাচ্ছেন, কিংবা আপনার বড় সন্তানটিকে প্রথম স্কুলে পাঠাচ্ছেন, কোন স্কুলে পাঠাচ্ছেন, এ বিষয়ে আপনি হয়তো এখনো ভাবা শুরু করে দিয়েছেন। আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনি এমন একটি স্কুল বাছাই করুন, এমন একটি মাদ্রাসা বাছাই করুন যেখানে আপনার সন্তান আল্লাহ এবং আল্লাহর রসুলকে জানবে, যেখানে আপনার সন্তান দুনিয়ার জ্ঞানও অর্জন করতে পারবে। আমি আপনাকে বলছি না যে সে একেবারে মাদ্রাসায় দিয়ে দিন, পরে সে দুনিয়ার সমস্ত জ্ঞান অর্জন থেকে দূরে থাকুক, সেটাও আমি বলছি না। আবার এটাও আপনি করতে পারেন না একজন বাবা হিসেবে, তাকে এমন একটি স্কুলে ভর্তি করিয়ে দিলেন যেখানে দুনিয়া ছাড়া আর কিচ্ছু নেই, যেখানে নাচ গান ছাড়া আর কিচ্ছুই নেই, যেখানে গুনাহে ডুবন্ত থাকে সবটা সবসময়, এমন একটি স্কুলে ভর্তি করা একজন বাবা হিসেবে, একজন মুসলিম হিসেবে, একজন অভিভাবক হিসেবে আপনার উচিত নয়। অতএব আমি আপনাদেরকে আবারও অনুরোধ করছি যে আগামী জানুয়ারিতে কোন স্কুলে ভর্তি করাবেন, এটি আপনার সিদ্ধান্ত। এমন একটি স্কুল বাছাই করুন যেটি মাধ্যমে আপনার সন্তান আপনার জন্য সাদকায়ে জারিয়াতে পরিণত হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে দেয়া যে আমানত, যে সন্তান আমাদেরকে দিয়েছেন, এই আমানতের যথাযথ রক্ষণাবেক্ষণ যেন আমরা করতে পারি এবং সন্তানদের প্রতি আমাদের যে দায়িত্ব কর্তব্য রয়েছে, এগুলো যেন আমরা যথাযথ আদায় করতে পারি, সেই তৌফিক দান করুন।